Hey guys, আসসালামু আলাইকুম, welcome to our new vlog.
Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি কুমার নদে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে
সাথে থাকুন এবং দেখতে থাকুন।
এসেছি কুমার নদের একদম সামনে, আর এইটাই হলো আমাদের কুমার নদ, আমাদের পান্থাপাড়ার একমাত্র নদী। এই নদীটা এত বেশি সুন্দর, আপনাদেরকে দেখাই চলুন।
লাগছে। আমার মনে হচ্ছে আমি এখানে সারা জীবন থেকে যাই। দিদিকে মাছ ধরে কেটে কেটে খাবো, কেটে কেটে।
এখন আমরা সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আমাদের পান্থাপাড়ার একমাত্র কুমার নদ। তো চলুন দেখতে থাকুন আমাদের সাথে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নদীর ভিউ কত সুন্দর।
আমার তো এখানে এসে অনেক ভালো লাগছে, এখানে মধ্যে সারা জীবন থেকে যায়।
আরো বেশি ভালো লাগে। কিরে, তুই এখানে এসে ঘুমিয়ে পড়লি কেন? এত সুন্দর জায়গায় এসে আমার ঘুম চলে এসেছে। তাহলে তুই এখানে থাক, আমরা চলে গেলাম।
আমরা সামনের দিকে যাব, চলো চলো যাই সামনের দিকে। ইয়ে চলো, ইয়েস, আমরা সামনের দিকে যাচ্ছি এখন আরো বেশি সুন্দর ভিউ দেখার জন্য। আমাদের সাথে থাকুন, তাহলে আরো বেশি সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা। আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর কথা বলতে চলেছি। আপনারা মনে করছেন যে এই নদীটা মনে হয় খুবই সুন্দর, আসলে এর ভিতর লুকিয়ে আছে অনেক ইতিহাস। এই নদীটা আরো বেশি ভয়ঙ্কর, যতটা না বেশি সুন্দর। তাই এখন আমরা আপনাদেরকে নিয়ে যাবো বান্দাল নামে একটা জায়গা, যেটা আরো বেশি ভয়ঙ্কর। চলুন আমার গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই ভয়ঙ্কর বান্দাল। এটার ভিতরেই লুকিয়ে আছে অনেক বেশি ইতিহাস, যেটা আপনাদেরকে আমি পরের ভিডিওতে বলবো। সো এখন চলে যাব, কারণ জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর। আমার তো অনেক বেশি ভয় লাগছে।
অনেক ভয় লাগছে, আমিও চলে যাব।
আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভ্লগ উপহার দিতে চলেছি এবং আমরা এর আগেও কিছু কিছু ভ্লগ ছেড়েছি এবং নতুন নতুন ভ্লগ আরও ছাড়বো। সো আপনারা যদি আমাদের ভ্লগ নিয়মিত দেখতে চান তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।
এগুলো করলে আমাদের ভ্লগ বানানোর মুড আরো বেশি বেড়ে যায়। সো চলুন সামনের দিকে দেখাই। যেখানে আসতে আসতে আমরা একটা ভয়ঙ্কর পুকুর দেখতে পেয়েছি, যে পুকুরটা অনেক বেশি ভয়ঙ্কর। দেখেন কি ভয়ঙ্কর পুকুরটা, আর চারিদিকে শুধু বাগান আর বাগান, এদিকে কেউ আসে না, এত বেশি ভয়ঙ্কর জায়গা। দেখেন কত বেশি ভয়ঙ্কর এই জায়গাটা। আসার পরে আমরা দেখতে পেয়েছি গ্রামের ঐতিহ্যবাহী মাছ ধরার একটি ব্রিজ জাতীয় জায়গা, যেখানে একদম গাঙের মাঝখানে গিয়ে মাছ ধরা যায়। দেখতে দেখতে আমরা আমাদের আজকের ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সো এই পর্যন্তই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই বলো bye bye.
Bye bye. Bye bye.